থাকবে না রে শালিয়া। একটা কথা মনে রাখিস, সব আমি শেষ করে দেবো একদম। জানে।
আয়, কি হয়েছে আমার?
বৌদি, বৌদি, আমি বিচার করবো বৌদি, তুমি বিচার করো বৌদি। আমি তোমার না, আমি তোমার ছোট দেওর, আমি তোর কিছু মনে করো না। আমি তোমার পায়ে দিচ্ছি বৌদি, আমি তোমার। অনেক তো কিছু করলি, হ্যাঁ? এবার একটা কথা শোন মন দিয়ে, ভালো করে শোন। এই মাস্টার একটু বাজাতো ভালো করে ভাই, একটা নতুন গান শুনিয়ে যাই। ছি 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 রে ননি ছি, বলি ছি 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 রে ননি ছি ছি ছি। নীলকে দিলি, ভলাকে দিলি, আকাশকে দিলি, হাবাকে দিলি, সবাইকে দিলি, আমাকে দিলি না রে। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি, ছি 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 রে ননি ছি ছি। মনে রাখিস, আমি হচ্ছে অভিরূপ দত্ত। আমার ওই গর্ত পার হয়ে আমি তোদের যখন ভিখারি বানিয়েছি, তখন তোদেরকে শেষ করতে আমার 5 মিনিট সময় লাগবে না। কারণ এই অঞ্চলের নেতা, প্রশাসন, পুলিশ, এমপি, গুন্ডারা আমার হাতে কেনা গোলাম। তাই যতদিন বাঁচবি ততদিন কালা কানা বোবা থাকবি। আর দাদার কোলে মাথা রেখে না শান্তিতে দাদার মাথাটা একটু হাত বুলাবি, তোর কোলে মাথা দেবে, তুই ওর কোলে মাথা দিবি। আর যখন যখন দাদা দুঃখে কাঁদবে, আমার কথা জিজ্ঞাসা করবে না, তোকে জিজ্ঞাসা করবে, বলবি একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু হরি বলে।
কালা কালা বাবা,
কমলা,
কেন কেন আমার সংসারে এমন?
কমলা, তোমার কি হয়েছে কমলা? তুমি এখানে এভাবে পড়ে আছো কেন? বলো কমলা, বলো বলো বলো।
আমার কিচ্ছু হয়নি গো, আমার কিচ্ছু হয়নি। যা সর্বনাশ হয়েছে, যা ক্ষতি হয়েছে, তা শুধু তোমার।
তুমি কি বলছো কমলা? কি পাগলের মতো তুমি বলছো?
পাগল যদি হতে পারতাম তাহলে তাহলে সত্যি আমি বেঁচে যেতাম। না, আমি পাগল হতে যদি পারতাম সত্যি। তোমার আমার চোখের সামনে তোমার কষ্টার্জিত উপার্জিত সমস্ত সোনা দানা টাকা পয়সা সম্পত্তির দলিলপত্র নিয়ে সব কিছু চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে? বলো বলো কমলা, বলো, কে বা কারা চুরি করেছে? তাদেরকে তুমি চেনো?
কিন্তু আমি তোমাকে বলবো না, আমি তোমাকে বলবো না, কারণ কারণ তার নাম বললে তুমি তুমি সহ্য করতে পারবে না।
পারবো কমলা, পারবো, আমি নিশ্চয়ই সহ্য করতে পারবো। তুমি বলো বলো কমলা, কে সে?
তোমার তোমার অভিন্ন হৃদয় বন্ধু অভিরূপ দত্ত।
ও ভগবান, এ তুমি কি করলে ঈশ্বর? আমার সারা জীবনের কষ্টার্জিত সম্পদ তুমি এভাবে ধূলিসাৎ করে দিলে। না না, আমি তাকে এত সহজে ছাড়বো না। আমি এখনই থানায় গিয়ে।
কোনো লাভ হবে না। এত করে সে থানায় গিয়ে লক্ষ লক্ষ টাকা থানায় জমা দিয়ে এমন ব্যবস্থা করে রেখেছে, তোমাকে চোর ভেবে ওই জেলে পুরে দেবে।
তাহলে আমি এখন কি করব তুমি বলতে পারো কমলা?
কিচ্ছু না, শুধু ভগবানের উপর বিশ্বাস রাখো।
কমলা,
তোমার ওই অর্থ যদি সত্যি তোমার সৎপথে উপার্জিত হয়, তাহলে দেখবে একদিন ওই অর্থ সম্পদ সমস্ত কিছু আবার তোমার কাছে ফিরে আসবে।
কিন্তু কমলা,
অন্তরঙ্গ বন্ধুর এই চরম বিশ্বাসঘাতকতা আমি যে মেনে নিতে পারছি না। আমার সারা জীবনের কষ্টার্জিত সম্পদ হারিয়ে ভিখারির জীবন যাপন, হ্যাঁ গো, তোমাকে রাজরানী থেকে ভিখারিনী সাজিয়ে আমি এত দুঃখ কষ্ট যন্ত্রণা কি করে সহ্য করব কমলা?
তুমি তুমি ওই বন্ধুর শয়তানির সাজা দিতে গিয়ে তাকে খুন করে যদি তুমি জেলে গিয়ে ওই কয়েদি হয়ে যাও, তাহলে তাহলে কি হবে বলো?
কমলা,
তাহলে কি হবে?
বেশ, আমি তোমার কথার মর্যাদা রাখতে সেই বেঈমান বিশ্বাসঘাতক বন্ধুকে খুন করে আইনের কারাগারে কয়েদির জীবন যাপন না করে আজ থেকে এই সংসারের হাজারো দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে আমরা হলাম এই সংসার কারাগারের কয়েদি।
অহংকার আদালতে চলছে বিচার, সওয়ালে জবাব সবসে। হিংসার বিচারে সত্য বিবাদী, হিংসার বিচারে সত্য বিবাদী, সংসার কারাগারের কয়েদি আমরা, সংসার কারাগারের কয়েদি আমরা, সংসার কারাগারের কয়েদি।